যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ কব লাগিছে, যখনই জীবলাই পাপলা বাখার উৎপাত হয়, যখন ধর্মলা গ্লানি ঘটে, তখন মই নিজেকে প্রকাশ করে। মই সাধুগুলোকে রক্ষা করিবগে আর পাপীগুলোকে বিনাশ করিবগে ই দোরা দামনি মই অবতীর্ণ হয় এবং মই যুগে যুগে মোলা এই দেহ রূপ মই ধারণ করে। তো আমরা ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমরা আজকে এই জানি একত্রিত হচ্ছে। আমলা নয়নকান্দি গ্রামলা হাজং মা ও বইনিগুলো জয় জয় জন্মাষ্টমী ব্রত পালন করেছে। আমরা হবাই এই জানি আজকে আমলা মন্দির নি উপস্থিত হইয়ে নাম কীর্তন গাও লেগেছে, ভগবানের নাম স্মরণ করিব লেগেছে। আমরা পূজা দিয়ে মশন, ভগবান শ্রীকৃষ্ণর জন্ম হওয়ার পরে অগে স্নান করে মশন, গা ধোয়ে মশন, আমরা এলা নাম কীর্তন গাও লেগেছে। তো মই নয়নকান্দি গ্রাম তনি হবাকো জন্মাষ্টমীলা শুভেচ্ছা জানাই। আর জন্মাষ্টমী উপলক্ষে আমলা হাজং মা ও ভাই বইনিগুলা আমরা যে হাজং নাটকরা করিছে, ওটা ওরা হবাই আবদার করিছে যে জন্মাষ্টমীর দিনে হবাই তো বিভিন্ন কামে ব্যস্ত থাকে, ওটা বাদেন আজকে ওরা আবদার করিছে যে তোমরা নাটকরা একটু বা আমাকে দেখাও। তো মই প্রজেক্টর নি আমলা অসার সংসার হাজং নাটকরা উমাগে চাবগে দিছে। ওরা অনেক হাসি ঠাট্টা এবং রং উইয়ে মশন আমলা অসার সংসার হাজং নাটকরা সামাজিক নাটকরা চাব লাগিছে। ইলা বাজে প্রায় রাতি এগারো। তো ইলা আমাকে সকাল্লা প্রসাদ রেডি করিব লাগব। আসলে আমরা হবাই জন্মাষ্টমী ব্রত যাই যাই পালন করিছে, আমরা কিন্তু অনাহারে রয়েছে, যার ফলে আমরা সকালে প্রসাদ গ্রহণ করিব। ভগবানকে, শ্রীকৃষ্ণকে আমরা প্রসাদ নিবেদন করে মশন পরে আমরা প্রসাদ গ্রহণ করিব হবাই। এটা বাদান এলা আমরা সবজি কাটিব লাগিছে, মা বইনিগুলা দেখিব লাগিছে, সবজি কাটিব লাগিছে। এই সবজিটা কিন্তু সকাল্লা প্রসাদ বেদেন আমরা রেডি করিব লাগিছে। হবাই কিন্তু মনোযোগ দিয়ে মশন সবজি কাটিব লাগিছে। রাতি প্রায় এলা বাজে প্রায় দুইটা লেখান। আর মামা ওয়াই উফাকে তোলা খিচুড়িরা বহে দিছে। আমরা খিচুড়ি আসলে বাখার মানুষ তো, ওদা বেদেন আমরা খিচুড়ি আয়োজন করিছে, খিচুড়ি বহাই দিছে। আর মই মামাকে সহযোগিতা করিব লাগিছে।
বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করিব লাগিছে। মই খড়ি টুড়ি দিব লাগিছে, জুই জ্বললে দিব লাগিছে, আবার ইলদি মরিচ, আবার খিচুড়িরা নাড়ে দিব লাগিছে। পরে মামি হয় ও ফাঁকে দে আর একটা বুগনানি কি বহে দিব লাগিছে, সবজি বহে দিব লাগিছে। আমরা রাতিনি রান্না বান্না প্রায় কমপ্লিট করে ফেলা লাগিছে। বাজে রাতি লা সাড়ে তিনটা লাখান বাজিব লাগিছে। আমরা খিচুড়িটা প্রায় অং অং হচ্ছে, মামা হয় নাড়ে দিব লাগিছে আর মামি হয় দিয়ে সবজিটা বানাবো লাগিছে। মামা আর মই মামি আমরা তিনজনে মিললে আসলে সকাল্লা ভগবানলা প্রসাদ আমরা বান্নে পাশে। এলা সকালে গাও গোসল দিয়ে মশন সবাই পূজা দিয়ে মশন ভগবানকে প্রণাম করে মশন আসলে প্রসাদ খাবগে আহিছে। আমরা ভক্তবৃন্দগুলোকে প্রসাদ বিতরণ করিব লাগিছে। আসলে মই বহু জন্মাষ্টমী ব্রত পালন করিছে, ওটা বেদেন মই বাখার ভিডিও করিব নি পাই। মই যতটুকু সম্ভব মই আপনাগুলোকে দেখাবার চেষ্টা করিছে। আসলে মই একটু ক্লান্ত থাকিবেন, ওটা বেদেন মই আসলে নিজে দায়িত্ব পালন করেছে, ওটা বেদেন ভিডিও করা মোর পক্ষে সম্ভব নয়। মই অবশেষে মই হবালা উদ্দেশ্যে এটি চাই, ভগবান হবাকু সুখে রাখুক, শান্তিতে রাখুক, হবালা জীবন সুখের হোক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।